হাদিস দ্বারা উটের পেশাব পানের কথা বললে তো আছে, তাহলে ধরা যায় উটের পেশাব পাক। আমার প্রশ্ন হলো, যেসব প্রাণীর খাওয়া যায় তার গোবর ও পোশাক অনেকে ওলামা পাক বলে থাকেন, তার এর প্রমাণ কি? তা একটা প্রমাণিত যথেষ্ট। যখন একটা যে পশুর গোশত খাওয়া হয় সেই পশুর পেশাবকে, দুধকে, দুধের সাথে পেশাবও খেতে বলা হয়েছিল বিশেষ কারণে। এটা খেতে হবে তা নয়, এখনও খেতে হবে, আমরা তো মুসলমানদের কেউ খায় না, সে তখনই খেয়েছে কেউ, তারপরে আর কেউ খেয়েছে বলে প্রমাণিত নয়, তাও সে বিশেষ রোগের কারণে সেই যুগে ছিল। তো এখন যে আমরা পেশাব খাবো, যে গরুর গোশত হালাল তার পেশাব খাবো তা নয়। তো তার একটা প্রমাণই যথেষ্ট যে উটের পেশাব খেতে বলা হয়েছিল, তাহলে যে যে পশুর গোশত হালাল সেই পশুর গোশতের পেশাব নাপাক নয়, গোবর নাপাক নয়। সেখানে এই কথা নয় যে খেতেই হবে বা খেতে হবে, নাপাক না হলেই খেতে হবে। এরকম যদি বলো, যেমন এক ভিডিওতে বা এক এক ক্যাসেটে শুনেছিলাম, এক মৌলবী ওয়াজ করছে যে कमीने कहते हैं कि मनी पाक है, अरे इन कमीनों को मनी जो है रोटी में लगा के जूता मार मार के खिलाओ। এই যে এমনভাবে ওয়াজ করছে এই উর্দু মৌলবী। তো উর্দু মৌলবীকে বলতে চাই, বা আমরা জানি এই কথা, আপনার নাকের পোঁটায়, যে আমার নাক ঝরছে আজকে, এই নাকের পোঁটাটা এটা পাক না না পাক? আমি যদি কাশি, কাশির পর যে শ্লেষ্মাটা থুক করে ফেলি, সেটা পাক না না পাক? যদি তুমি না পাক বলো তাহলে নিশ্চয়ই তুমি বলে বলতে পারবে না, কারণ কোনো দলিল নেই না পাক। পাক বলেই তুমি এটাকে গিলতে পারো, তুমি নাকে সবসময় এটা ফেলতে পারো না, কখনো কখনো গিলে দাও। না পাক হলে সেটাকে ফেলা জরুরি হতো, রোজা অবস্থাতেও গেলা যেত না। তো যখন এটা পাক, আমার থুতু পাক, আমার এই যে পোঁটা পাক, এই পাক যদি তুমি বলো তাহলে তোমাকেও জুতো মেরে মেরে রুটিতে লাগিয়ে খাওয়ানো উচিত। এ কোন কথা যে তুমি এমনভাবে বলছো যেন তুমি হাদিস কোরআন বোঝো না, আর সেটা হাদিসের কথা, সে হাদিসের কথাকে অবজ্ঞা করে তুমি কামিনা বলবে, আর তুমি তাকে জুতা মারতে চাইবে, আর তুমি আসলে জুতো খোরের, তুমি হতে জুতো খোর বা জুতো খাওয়ার যোগ্য, সেটা তুমি নিজেও বোঝো না।